জাদুকাটা রক্ষায় এক হও, এক হও, এক হও, এক হও, জাদুকাটা রক্ষায়, জাদুকাটায় সন্ত্রাস।
সাকিব, আমি তাহিরপুরের বৈষম্য ছাত্র আন্দোলনের একজন কর্মী। তো আমরা আজকের যে দাবি নিয়ে এখানে উপস্থিত হয়েছি সেটা হচ্ছে আমাদের তাহিরপুরের সৌন্দর্য তথা সারা বাংলাদেশের সৌন্দর্য, জাদুকাটার সৌন্দর্য দিন দিন বিনষ্ট হয়ে যাচ্ছে একদল সন্ত্রাসীদের দ্বারা। এই সন্ত্রাসী দল রাতের আধারে তারা জাদুকাটা নদীর পাড় কেটে আমাদের জাদুকাটা নদীকে দিন দিন ধ্বংস করে দিচ্ছে, যার ফলে জাদুকাটার আশেপাশের হাজার হাজার মানুষ তাদের বাড়িঘর তাদের বাড়িঘর বিলীন হয়ে যাচ্ছে, তারা তাদের বাড়ির ভিটেমাটি হারিয়ে যাচ্ছে আজকে বা বালু কাটার ফলে। তারা কোনোভাবেই তাদের বিরুদ্ধে কোনো রকম প্রতিবাদ করে তারা ঘর বাড়িতে থাকতে পারছে না। তাদের হুমকি দামকির ফলে তারা বাড়িঘর ছেড়ে অনেকে পালিয়ে যাচ্ছে। তারা রাতের আধারে একশো দুইশো কিংবা তিনশো চারশো লোক এরকম সন্ত্রাসী তাদেরকে নিয়ে তাদেরকে টাকা পয়সা দিয়ে জোরপূর্বক জাদুকাটা নদীর সৌন্দর্য নষ্ট করছে, যার ফলে আমাদের গোটা এশিয়ার মধ্যে সৌন্দর্য শিমুল বাগান এটা আজকে হুমকির মুখে। আমাদের তাহিরপুরের পর্যটন খাত আজকে হুমকির মুখে। আমরা ছাত্র সমাজ দীর্ঘদিন যাবৎ এই পারকাটা বন্ধে আমরা কাজ করে যাচ্ছি। আমরা প্রশাসনের আমরা তাহিরপুর প্রশাসনের কাছ থেকে কোনো সদুত্তর পাচ্ছি না। ওসি মহোদয়ের কাছে আমরা যাওয়ার ফলেও উনি কোনো এটার মানে ফলাফল করছে না, আমরা কোনো সঠিক সুরাহা পাচ্ছি না, যার ফলে আমরা মনে করছি উনি এটা এটার সাথে সম্পৃক্ত। উনি সম্পৃক্ত না থাকলে তো হয়তো উনি এটার প্রতিবাদ করতেন। আজকে আমরা ওনার প্রত্যাহার চাই এবং উনি ঘাগুটিয়ার একজন মেম্বার, যার নাম রানু মেম্বার, উনার সহযোগিতায় রাতের আধারে পার কাটছে, যার ফলে উনিও মানে টাকা পয়সার দিকে আর্থিকভাবে লাভবান লাভবান হচ্ছেন, যা আমরা মনে করি এর ফলশ্রুতিতে উনি কোনো অ্যাকশনে যাচ্ছেন না। তাই আমরা ডিসি মহোদয়ের কাছে আবেদন জানাই উনি যাতে এটা প্রশাসন প্রশাসনগতভাবে এটা ব্যবস্থা নেন এবং এই পার কাটার দ্রুত সময়ের মধ্যে পার কাটা বন্ধ করেন এবং আমরা তার প্রত্যাহার চাই এবং তাহিরপুরে নতুন একজন সৎ এবং ন্যায়বান একজন ওসি আমরা চাই, যার মাধ্যমে আমরা তাহিরপুর সুন্দরভাবে সুষ্ঠুভাবে সমৃদ্ধ একটি উপজেলা হিসাবে গড়ে উঠবে।
এই মুহূর্তে দরকার মাইনুদ্দিনের প্রত্যাহার।
আমরা বারবার প্রশাসনের কাছে সহযোগিতা চাইছি, আমাদের জাদুকাটা সৌন্দর্য লীলাভূমি জাদুকাটা নদীতে পার কাটা বন্ধ হচ্ছে না। আমরা বারবার অভিযোগ করার পরও, স্মারকলিপি জমা দেওয়ার পরও কিন্তু পার কাটা বন্ধ হচ্ছে না। আমরা গত এগারো তারিখে রয়্যালিটি, অতিরিক্ত রয়্যালিটি কমানোর জন্য স্মারক ডিসি সাহেবের কাছে স্মারকলিপি জমা দিছি। কেন রয়্যালিটি কমানো হয়েছে, অতিরিক্ত অবৈধ টুল বন্ধ করা হয়েছে, কিন্তু আমাদের পার কাটা কমছে না। প্রতি রাতে পঞ্চাশ হাত করে পার কাটা হচ্ছে। আমাদের জাদুকাটা নদী রক্ষা করতে, আমাদের শিমুল বাগান রক্ষা করতে, হ্যাঁ, প্রাকৃতিক সম্পদ রক্ষা করতে আমাদের প্রশাসনের সহযোগিতা চাই। আমরা সব প্রশাসনের সহযোগিতা পাচ্ছি না এবং স্থানীয় মেম্বার, ঘাগুটিয়া গ্রামের স্থানীয় মেম্বার রানু মিয়া তিন চারশো মানুষ নিয়ে এরা প্রতি রাতে পার কাটতেছে, শত শত নৌকার বালু নিয়ে যাচ্ছে। তাকে সহযোগিতা করছে তাহিরপুর থানার ওসি মাইনুদ্দিন সাহেব এবং তারই সহযোগী এসআই বেলাল। প্রতি রাতে এসআই হেলাল এসআই হেলাল প্রতি রাতে দশ থেকে বারো লক্ষ টাকা যাদুকাটা থেকে রানু মেম্বারের কাছ থেকে নিয়ে যাচ্ছে এবং তাদেরকে ওসি মাইনুদ্দিনের মদদেই রানু মেম্বার সহ নোয়াজ আলী মেম্বার সহ আশরাফ তালুকদার গং তারা সবাই প্রতি রাতে শত শত নৌকা বালু পার কাটিয়ে নিয়ে যাচ্ছে। আমরা কোনোভাবে এটা বন্ধ করতে পারছি না। আমরা বৈষম্য বিরোধী ছাত্র সমাজ চাই এই যাদুকাটা নদীর পার পার কাটা স্থায়ীভাবে বন্ধ হোক। আমরা জেলা প্রশাসকের কাছে এবং এবং পুলিশ সুপারের কাছে বিনীত অনুরোধ জানাই এবং তাহিরপুরের ওসিকে দ্রুত প্রত্যাহারের দাবি জানাই। তাহিরপুরের ওসি আমাদের ছাত্র সমাজকে কলুষিত করতে তারা একটা ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। আমাদের অনেক <clears throat> ছাত্র ভাইদেরকে লিস্ট করে তারা হুমকি ধামকি দিচ্ছে, হয়রানি করছে আমাদের ছাত্র ভাইরা। এখন আমরা জীবনের নাচে আমরা হুমকির বয়ে আছে, এই জন্য আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি। আমরা চাই ওসি মাইনুদ্দিনের দ্রুত প্রত্যাহার।
পাড় কাটার ফলে কি কি ক্ষতি হচ্ছে আপনাদের?
পার কাটার ফলে আমাদের দুই তিন তিন চারশো গ্রামের চার পাঁচশো জমি নষ্ট হয়ে যাচ্ছে, চাষ চাষ নষ্ট হচ্ছে এবং চার পাঁচ তিরিশ চল্লিশটা গ্রামের মানুষ বস্ত্রহীন হয়ে যাচ্ছে। দুইটা দুই তিনটা গ্রাম অলরেডি বালু বালু কেটে পার কেটে বিলীন হয়ে যাচ্ছে, যেমন ঘাগুটিয়া এবং মানিগাঁও। এবং আমাদের সৌন্দর্যের লীলাভূমি যাদুকাটা পাশাপাশি পারে শিমুল বাগান উপস্থিত, এই শিমুল বাগান নষ্ট হয়ে যাচ্ছে। আমরা চাই এই এশিয়ার এশিয়া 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 মহাদেশের সবচেয়ে বড় বাগান শিমুল বাগান, এটা রক্ষা হোক, পারকাটা রক্ষা হোক, পরিবেশ রক্ষা হোক এবং শত শত মানুষ যেন বস্ত্রহীন না হয়। আমরা এটার জন্য আজকে ছাত্র সমাজ তীব্র প্রতিবাদ নিয়ে আমরা এখানে মানববন্ধন নিয়ে এখানে আসছি এবং এবং ওসি মাইনুদ্দিনের সম্পৃক্ততা থাকার কারণে এখানে লাখ লাখ টাকা ঘুষ খাওয়ার কারণে এই রানু মেম্বার সহ যারা স্থানীয় যারা আছে পার কাটছে তারা এই সুযোগ পাচ্ছে। আমরা ওসি মাইনুদ্দিনের দ্রুত প্রত্যাহার চাই এবং এই ওসি মাইনুদ্দিন হচ্ছে সন্ত্রাসী আওয়ামী লীগের এমপি রঞ্জিত সরকারের মনোনীত মনোনীত ওসি, নিয়োগপ্রাপ্ত ওসি। আমরা তাকে দ্রুত প্রত্যাহার চাই, যত কম সময়ের ভিতরে পারেন তাকে প্রত্যাহার করবেন। আমরা প্রশাসনের কাছে প্রশাসনের কাছে দাবি জানাই এবং একজন সৎ যোগ্য ওসিকে আমরা তাহিরপুরে দেখতে চাই এবং আমরা তাহিরপুরকে সুন্দর একটি সমৃদ্ধ তাহিরপুর করতে চাই। আমরা এই স্বপ্ন নিয়ে ছাত্র সমাজ কাজ করতেছি। আমরা চাই না এই ওসি সন্ত্রাসী দ্বারা কোনো ছাত্র হয়রানি হোক, এলাকা ছেড়ে চলে যাক। অনেক শিক্ষার্থীরা তাদের বইয়ের কারণে, ওসির বইয়ের কারণে তারা এলাকা ছেড়ে চলে যাচ্ছে। তারা আমার নাম মোহাম্মদ আজিজুর রহমান কাউসার, আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন কর্মী।
আচ্ছা, আপনার নাম পরিচয়টা বলেন।
দরকার মাইনুদ্দিনের প্রত্যাহার, এই মুহূর্তে দরকার বালু আস্তানা।